এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখ নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার তো আর আমরা দুইটাই খাই হালাল খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেল করেন আকুলুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইওর ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইওর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায় বলেন ঠিক কি না এক লোক কবার চার শুধু দোয়া করে ইয়া রব ইয়া রব তুমি আমারে माफ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহেবের কান্না দেখে এই লোকের কান্না কাটি দেখে অন্য সাহাবারা বললো আজকের নিয়ে যাবে সব সব দোয়া কবুল আল্লাহর যাবে করে মালবাসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে কেমন করে আল্লাহ ওর কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইল্লাহ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চা বিনা বি অক রাদী আল্লাহ হচ্ছে আল আন উনি একবার আল্লাহ হাবিবকে বললেন আল্লাহ ও দা আল্লাহ আইয়া জা আল আনী উস্তা জাবাদ দাওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবু الدعاء বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবু الدعاء মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া سعد হে سعد اطب متعمك তকুন মুস্তাজাবু الدعاء তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবু الدعاء সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্তুন লি কবুল দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারের যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদ আল্লাহ ওয়া আনতুম বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই